প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা কিন্তু সাতটি কারণে দাম্পত্য জীবনে অসুখী। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, দাম্পত্য জীবনে অসুখী হওয়ার সাতটি কারণ আজকে এই ভিডিওটা থেকে ইনশাল্লাহ শিখে যান। কারণ আপনাকে এই সাতটি বিষয় অবশ্যই জানতে হবে এবং এই সাতটি বিষয়ের উপর আপনাকে আমল করতে হবে যদি আপনি আপনার দাম্পত্য জীবনে শান্তি আনতে চান। নবীজির শেখানো দলিল ভিত্তিক সাতটি বিষয় আজকে আপনি জানতে পারবেন। অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সাতটি বিষয় যতক্ষণ পর্যন্ত একজন পুরুষের মধ্যে না আসবে অবশ্যই সে দাম্পত্য জীবনে অসুখী হয়ে যাবে। খুব মনোযোগ দিয়া আপনাদেরকে কিন্তু শুনতে হবে। তাহলে আসুন, এই সাতটি বিষয়ের এক নম্বর হলো আপনি আপনার স্ত্রীকে সময় দেন না। আপনি রাত্রে বারোটা একটার সময় আপনি বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মেরে আসেন, আপনি স্ত্রীকে সময় দেন না, যার কারণে আপনার দাম্পত্য জীবনে অসুখী। সুতরাং আপনাকে আপনার স্ত্রীকে সময় দিতে হবে। অনেক পুরুষ ভাইয়েরা কিন্তু এমন রয়েছে, স্ত্রীকে সময় দেয় না, বন্ধু বান্ধবদের সাথে সে ঘন্টার পর ঘন্টা কথা বলে সময় নষ্ট করছে, কিন্তু স্ত্রীর কাছে আসলে সে স্ত্রীকে সময় দিতে চায় না। এটা হলো এক নম্বর কারণ। নবীজি বলেছেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার তিনশত সাতষট্টি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বলেছিলেন যে, ও জাবের, তুমি কুমারী মেয়েকে কেন বিবাহ করলা না? যে কুমারী মেয়ের সাথে তুমি খেলাধুলা করতা সেও তোমার সাথে খেলাধুলা করত, কুমারী মেয়ের সাথে তুমি আলিঙ্গন করতা সেও তোমার সাথে আলিঙ্গন করত, তুমি তার সাথে হাসি ঠাট্টা করতা সেও তোমার সাথে হাসি খুশিতে কথা বলতো, কেন বিবাহ করলা না? এই জন্যে স্ত্রীকে আপনার সময় দিতে হবে। এটা হলো এক নম্বর। এরপরে দুই নম্বর যে বিষয়টা, সেটা হলো স্ত্রীকে অপমান করা। স্ত্রীকে আপনি অপমান করতে পারবেন না, লাঞ্ছিত করতে পারবেন না, বঞ্চিত করতে পারবেন না, অপদস্থ করতে পারবেন না। সাধারণ কোনো কাজ যদি স্ত্রী করে ফেলে, তার কথার বাহিরে অনেক সময় দেখা যায় সে কি করে, তার স্ত্রীকে অপমান করে, অপদস্থ করে, হ্যাঁ, লাঞ্ছিত করে, বঞ্চিত করে, অপদস্থ করে। সুতরাং আপনার মধ্যে যদি এরকম অভ্যাস থেকে থাকে, এক্ষুনি আপনাকে বর্জন করতে হবে। অনেক পুরুষ ভাইয়েরা মনে করে আমি স্ত্রীকে অপমান করার দ্বারা আমাকে বিশাল বড় একটা কিছু মনে করবে না। আপনি আপনার স্ত্রীর কাছে ছোট হয়ে যাবেন যদি আপনার মধ্যে এই কু অভ্যাস থেকে থাকে, আপনি স্ত্রীকে অপমান করেন। এরপরে আসুন তৃতীয় নম্বর, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু, ইচ্ছা মতো জীবন যাপন করা। স্বামী দেখবেন সে কি করে, ইচ্ছা মতো জীবন যাপন করে, সে এদিক সেদিক ঘোরাফেরা করে, এদিকে যায় সেদিকে যায়, অর্থাৎ তার সময় কাটানোর ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা নেই। কিন্তু স্ত্রীর ক্ষেত্রে সে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেয় যে তুমি ঘর থেকে বের হতে পারবা না, অমুক জায়গায় যাইতে পারবা না, তমুক কাজটা করতে পারবা না, এটা করতে হবে সেটা করতে হবে। এই যে আপনার ইচ্ছা মতো জীবনযাপন আপনি নিজে করছেন, কিন্তু আপনার স্ত্রীকে আপনি বন্দি করে রাখছেন, এটাও আপনার বৈবাহিক জীবনে দাম্পত্য জীবনে অসুখী হওয়ার তৃতীয় নম্বর কারণ। কারণ সূরায়ে বাকারার মধ্যে আল্লাহ তাআলা কিন্তু সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, চৌচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, তোমরা মানুষকে নেক কাজের দিকে আদেশ করো, অথচ তোমরা কি করো না, নেক আমল করো না। এমন কথা কখনো বলবা না, এমন কাজ কখনো করবা না যেটা তুমি নিজে করো না। তোমরা কি কিতাব পড়ো না? সূরায়ে সফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ও ঈমানদারেরা, তোমরা এমন কথা কেন বলো যে কাজ তোমরা করো না। অবশ্যই আপনাকে এই তৃতীয় নম্বর কাজটা থেকে বিরত থাকতে হবে। এরপরে চতুর্থ নম্বরে আসুন যে বিষয়টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক সময় স্বামীরা স্ত্রীকে আপনার হুমকি দেয়, ধমকি দেয়, তালাকের হুমকি দেয়। সুতরাং এই সমস্ত হুমকি দুমকি যদি আপনি আপনার স্ত্রীকে দেন, সে মানসিক চাপে পড়ে যায়, এক সময় সে অসুস্থ হয়ে যায়। সুতরাং আপনার দাম্পত্য জীবনে শান্তি কিভাবে আসবে, সুখ কিভাবে আসবে, বৈবাহিক জীবনে শান্তি কিভাবে আপনি আনবেন? সুতরাং এই তৃতীয় নম্বর বিষয়টার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন, যদিও শরীয়ী বিধান মতো তালাক দেওয়াটা জায়েজ। সুনানে আবু দাউদ শরীফের একুশশত চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, তালাক দেওয়াটা এটা যদিও জায়েজ, কিন্তু একটা নিকৃষ্ট কাজ। সুতরাং এই তালাক তথা বিচ্ছেদের ভয় দেখিয়ে আপনার স্ত্রীকে আপনি ভীত সন্তুষ্ট করবেন, এটা কিন্তু আল্লাহ তাআলা অপছন্দ করেন। সুতরাং আপনার দাম্পত্য জীবনে আপনি অসুখী হয়ে যাবেন। এই জন্যে ষষ্ঠম নম্বরে বিচ্ছেদের হুকুম কখনো আপনার স্ত্রীকে দিবেন না। হ্যাঁ, আপনার স্ত্রী যদি অবাধ্য হয়ে যায়, শরীয়তের অন্য অন্য বিধিবিধান যেগুলো আছে, সর্বপ্রথম আপনি তাকে বলবেন, ওয়াজ করবেন, নসিহত করবেন। এরপরেও যদি না শুনে তাহলে কঠোর ভাষায় বলবেন। এরপরেও যদি না শুনে আপনি অন্য বিছানায় আপনি শুইবেন। এরকম শরীয়তের কিছু বিধিবিধানগুলো কি উল্লেখ করা হয়েছে। শেষ পর্যন্ত যদি নাই মানে এরপরে তালাক। কিন্তু আমরা কি করি, সামান্য পরিমাণ ভুল করলেই তাকে তালাক দিয়ে দিই, এরপরে আমরা আফসোস করি। হ্যাঁ, দেখেন তালাক দেওয়া কিন্তু একেবারে সহজ, কিন্তু পরবর্তীতে কিন্তু অনেকে আফসোস করে থাকে। এই জন্যে বিচ্ছেদের ভয় কখনো কিন্তু আপনি আপনার স্ত্রীকে দিবেন না। এরপরে পঞ্চম নম্বর যে বিষয়টা, সেটা হলো অনেক সময় দেখা যায় স্বামীরা স্ত্রীদেরকে ভুল ধরে বসে এবং অনেক কাজে ঘৃণা করে। সে একটি কাজ করলো, এ কাজটা তার পছন্দ হলো না, সে ঘৃণা করে অমুক কাজটা কি করেছো, হ্যাঁ সে কি করে ঘৃণা করে এবং উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই ভুল ধরতে তাকে। দেখেন সহিহ মুসলিম শরীফে তিন হাজার পাঁচশত চল্লিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন নরনারী কখনো অন্যের দোষ সে তালাশ করবে না। যদি সে মুমিনের দোষ ত্রুটি তালাশ করে বেড়ায় তাহলে অন্য অন্য মুমিনের সিফতগুলো কে বর্ণনা করবে? সুতরাং এই কাজ কখনো করবেন না। এরপরে ষষ্ঠম নম্বর যে বিষয়টা স্বামীর লক্ষ্য করতে হবে, অনেক স্বামী এমন দেখা যায় তার স্ত্রীকে অপবাদ দেয়, স্ত্রী একটা কাজ করে নাই এরপরেও সে অপবাদ দিচ্ছে যে সে অমুক কাজটা করেছে। এই যে আপনি অপবাদ দিচ্ছেন, অবশ্যই আপনার দাম্পত্য জীবন কিভাবে সুখময় হবে, কিভাবে আপনি আপনার পরিবারের মধ্যে শান্তি আসবেন, স্বামী স্ত্রীর মিল মহাব্বত কিভাবে হবে। একটা কাজ সে করে নাই এরপরেও আপনি বলছেন সে এই কাজটা করেছে, অথচ করেছে, করার পরেও কিন্তু গোপনে তাকে বলতে হবে। সুতরাং আপনি মানুষের কাছে বলে বলে বেড়াচ্ছেন সে অমুক কাজটা করেছে, তমুক কাজটা করেছে, অথচ এমনও দেখা যায় স্ত্রী করে নাই এরপরেও স্বামী বলছে সে এই কাজটা করেছে। আল্লাহ পরিষ্কার ভাষায় সূরা হুজরাতের মধ্যে বলে দিয়েছেন এগারো নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জুতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। এখানে আল্লাহ তাআলা বলেছেন, ও ঈমানদারেরা, তোমরা বেশি বেশি ধারণা করা থেকে বিরত থাকো, কারণ অনেক সময় দেখা যায় তোমার একটা ধারণা গুনাহের কাজ হয়ে যায়। এই জন্যে অপবাদ দেওয়া থেকে বিরত থাকবেন ষষ্ঠম নম্বরে। এরপরে সর্বশেষে আসুন সপ্তম নম্বর যে বিষয়টা, সেটা হলো অনেক সময় দেখা যায় স্ত্রীর পরিবার থেকে শ্বশুর শাশুড়ি অথবা তার ভাই বেরাদর কেউ যদি আপনার বাড়িতে আসে, আপনি তাদেরকে ভালো করে মেহমানদারি করেন না, আপনি তাদেরকে অনেক সময় দেখা যায় অপমান অপদস্থ করেন, অপমান করেন, বেইজ্জত করেন। এরকম অভ্যাস যদি আপনার মধ্যে থেকে থাকে, দাম্পত্য জীবনে কিভাবে আপনি সুখী হবেন? কখনো আপনাদের বৈবাহিক জীবনে আপনারা সুখ শান্তি আনতে পারবেন না, দাম্পত্য জীবনে অসুখী হয়ে যাবেন। এই জন্য অবশ্যই এই সাতটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। এই সাতটি বিষয় যদি আপনি বর্জন করে দুনিয়াতে জীবনযাপন করতে পারেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল হবে, মোহাব্বত হবে, ভালোবাসা হবে, অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে বৃষ্টির মতো গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন। পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে আপনার পরিবারে শান্তির ব্যবস্থা করে দিবেন। প্রত্যেকটা কাজে আপনার বরকত হবে। আপনার চেয়ে শ্রেষ্ঠ সুখী পৃথিবীতে আর কেউ হতে পারবে না। দুনিয়ার জীবনও আপনার সুখ শান্তি হবে এবং মৃত্যুর পরেও আপনাদের স্বামী স্ত্রীর জন্য আল্লাহ তাআলা জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন। জান্নাতে চলে যাবেন দুজন, মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। যদি এই সাতটি বিষয় পুরুষ ভাইয়েরা আপনারা বর্জন করে দুনিয়াতে জীবনযাপন করতে পারেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই সাতটি বিষয় যেগুলো নবীজি নিষেধ করেছেন এগুলো বর্জন করে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক দান করো, আমিন। ইনশাআল্লাহ কমেন্ট বক্সে একটা আমিন বলবেন এবং একটা লাইক দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।